সময় ভিডিও কলিং করতেন, রাত্রের দিকে বিশেষ করে।
হুম। আপনাকেও করেছে?
কুপ্রস্তাব, হ্যাঁ, আমাকে নিয়ে উনি এমএলএ হোস্টেল যাবেন এ কথা আমি খাদিনামোর পার্টি অফিসের সামনেই বিধায়ক আমাকে বলেছে, মেরে ঠ্যাং ভেঙে দেবো, এখান থেকে বেরিয়ে যাও।
হুম। এটা
আমরা চিঠিও করেছি মুখ্যমন্ত্রীর দপ্তরে, এখনো অবধি সাড়া পাইনি।
কপিও আছে।
আপনাদের কি অভিযোগ আজকে? আপনাদেরই মহিলা তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী যারা খাদিনামোর পার্টি অফিসে বসে আগের দিন নয়নমণি যেটা বলেছিল সেটাকে বিরোধিতা করেছে, বিধায়ক তাদের সঙ্গে কোনোদিন দুর্ব্যবহার করেনি, কাউকে কুপ্রস্তাব দেয়নি, আপনারা যে অভিযোগগুলো আনছিলেন সেটাকে খণ্ডন করেছে, উল্টে আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছে আপনারা ওনার বাড়িতে যেতেন স্বার্থ সিদ্ধির জন্য, আপনাদের সেই স্বার্থ ফুরিয়ে গেছে, এখন বদনাম করার চেষ্টা করছেন, কি বলবেন?
দেখুন, বিধায়ক আমাদের সাথে কি করেছে সেটা তো আমরা ভালো জানি, আমাদের থেকে তো অন্য কেউ ভালো জানে না।
হুম।
যে মহিলারা বলছে, আমার যতদূর সন্দেহ যারা বলতে পারে তারা বিধায়কের হয়ে কাজ করছে, কারণ ফেসবুকেও তারা বিভিন্নভাবে আমাদের উত্তপ্ত করার চেষ্টা করছে, আমাদের নিয়ে যাতা লিখছে। তাতে আমরা সবসময়, আমরা যেহেতু পলিটিক্সের মধ্যে রয়েছি, সবসময় কোনো রকম কিছু ওদেরকে প্রতিবাদ করিনি।
হুম।
আমার বাড়ির লোককে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে যখন বলেছিল আমি প্রতিবাদ করেছিলাম, কারণ আমার হাজব্যান্ড পলিটিক্সের মধ্যে নেই, কারণ তাকে নিয়ে কেন তোলা হচ্ছে, আমি তখন প্রতিবাদ জানাই।
হুম।
কিন্তু তারপরে কোনো রকম যা যা লিখছে বা নয়নমণি যা বলেছে, নয়নমণি তো প্রত্যক্ষদর্শী, উনি তো সারাদিন সকালের দিকে যতক্ষণও বাড়িতে থাকতো ততক্ষণ তো অনেক কিছুই দেখেছে, তো ওর কাছে তো তার প্রমাণও আছে।
হুম। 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 হুম।
আমার সঙ্গে যা যা হয়েছে সেগুলো তো আমি মিথ্যে বলতে পারি না, কারণ আমি খাদিনামোর পার্টি অফিসের সামনেই বিধায়ক আমাকে বলেছে মেরে ঠ্যাং ভেঙে দেবো, এখান থেকে বেরিয়ে যাও, বেশি বাড়াবাড়ি করো না।
হুম।
আমি একটা মহিলা কমিটিতে রয়েছি, জেলা কমিটিতে, আমি মহিলা হয়ে যদি আমাকে এরকম কথা বলেন উনি প্রকাশ্যে সবার সামনে, তাহলে বাকি মহিলাদেরকে বলবে না, এটা তো কোনো মানেই হয় না বলার। বিভিন্ন সময় ভিডিও কলিং করতেন, রাত্রের দিকে বিশেষ করে।
হুম। আপনাকেও করেছে?
কুপ্রস্তাব, হ্যাঁ, আমাকে নিয়ে উনি এমএলএ হোস্টেল যাবেন এ কথাও বলেছেন, এগুলো কোনো মিথ্যে কথা নয়।
হুম। তো এগুলো আপনারা আগে বলেননি কেন?
এভিডেন্স আছে,
আগে বলিনি, আগে তো মিডিয়া আমাদের সামনে আসেনি, সেই
সুযোগ পাইনি।
না আপনাদের মনে হয়নি যে এটা প্রতিবাদ হওয়া দরকার?
সুযোগটা তো হ্যাঁ দরকার, কিন্তু প্রপার ওয়েতে কিভাবে যাব সেটা আমরা বুঝতে পারিনি তখন। এখন
না, আপনারা তো তখন বিধায়কের সঙ্গেই থাকতেন।
হ্যাঁ, দলের কোনো রকম কোনো ভাবমূর্তি নষ্ট হোক সেটা আমরা কখনোই চাইনি।
হুম। হুম।
আর দলের এখন এরকম একটা ক্রাইসিস মুহূর্ত, দলের হয়ে কোনো প্রতিবাদ মুখর কথাবার্তা আমরা বলবো সেটাও চাইনি।
হুম।
আমাদের সামনে যেহেতু মিডিয়া এখন এসেছে, তাই আমরা বলতে বাধ্য হচ্ছি।
হুম। এটা
আমরা চিঠিও করেছি মুখ্যমন্ত্রীর দপ্তরে, এখনো অবধি সাড়া পাইনি, নিশ্চয়ই ভবিষ্যতে সাড়া
কপিও আছে।
তো এগুলো দলের যারা জেলার নেতৃত্ব তাদের জানাননি বা আগে বলেননি যে এখানে রয়েছে তো আপনাদের অসীমাদি রয়েছে বা জেলা সভাপতি রয়েছে?
পাবো। না, অসীমাদি বা অরিন্দম দাকে জানাইনি আমরা, যেহেতু খোদ মুখ্যমন্ত্রীর দরবারে গিয়ে চিঠি করে এসেছি, তাই ওনাদেরকে আর জানাইনি। যদি প্রয়োজন হয় ওনারা বলেন, সেই কপি আমাদের কাছে এখনো অবধি আছে, আমরা সেই কপি দিতে রাজি আছি।
আপনারা বিধায়ক ঘনিষ্ঠ ছিলেন, বিধায়কের শিবিরে ছিলেন এটা বলা হয়, এখন কি আপনারা শিবির বদল করে চেয়ারম্যানের শিবিরে এসেছেন?
না দেখুন, দল তো একটাই, চেয়ারম্যানের দিকে আসি বা আমি একজন পৌর কর্মচারী বা নয়নমণি একজন পৌর কর্মচারী।
হুম হুম আপনি কি কাজ করেন?
আমি পৌরসভার বাংলা সহায়তা কেন্দ্র, যেটাকে বিএসকে বলা হয়, সেখানে কাজ করি।
আচ্ছা, আপনাদের কাজগুলো কি বিধায়কই করে দিয়েছিলেন?
তো সেখানে কাজ বিধায়ক করিয়ে দিয়েছিলেন, মানে সেই সময় আমরা বিধানসভা
দল খেটে করেছি আমরা, তো দলের মিটিং মিছিল সবই
হুম হুম
ভোটের সময় প্রচুর খেটেছি,
করেছি।
হুম
তো সেই ইয়েতে সম্মান রাখতে হয়তো উনি।
না, ওরা দাবি করছে যে এই কাজগুলো, আপনাদের যে কাজগুলো সেগুলো নাকি বিধায়ক।
হ্যাঁ, ওরা তো বিভিন্নভাবে বিভিন্ন রকম বলেই থাকছে।
হুম
ওরা বলছে বিধায়ক চাকরি দিয়েছে, বিধায়ক পদ দিয়েছে, এইসব দেওয়ার পরেও আমরা তার বিরুদ্ধে কথা বলছি, প্রতিবাদী হয়েছি।
হুম হুম
হ্যাঁ, প্রতিবাদী তো হতেই হবে, আমরা তো মহিলা, আমাদের দল করতে এসেছি বলে আমরা তো মান সম্মান খোয়াতে আসিনি।
হুম এই এই যে আপনাদের ভাবনাটা, এই ভাবনাটা এখন হঠাৎ এলো কি আরজিকরের ঘটনার পর, নাকি আগে থেকেই আসছিল?
হ্যাঁ, দলে যখন দেখছি একটা এরকম অবস্থা বা একটা মহিলাকে নিয়ে এত কিছু হচ্ছে, তখন আমরাও তো একটা মহিলা, তো আমাদের তো সংসার আছে, আমাদের পরিজন আছে, তাদেরকে তারাও ভয় পাচ্ছে যে আমরাও বাইরে বেরোলে আমাদেরও কোনো রকম ক্ষতি হতে পারে।
হুম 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 আপনারাও তৃণমূল করেন, যারা এখন এখন যারা আজকে বলছে, আজকে বলছে যারা, তারাও ওই জয়িতা, ওরা যেটা বলল,
হ্যাঁ নিশ্চয়ই, আমরা দলের কোনো রকম ভাবমূর্তি নষ্ট হোক কখনো চাই না।
ওকে তো
বারবার একটা জিনিস বলছে যে নয়নমণি ওখানে পরিচারিকার কাজ করতো, বিধায়কের বাড়িতে কাজের লোক হিসেবে ছিল, তার জন্য সে পয়সা পেত। এটা কি আপনারা জানেন?
না, আমরা যতটুকু জানি
পয়সা তো পেতাম।
হুম
নয়নমণি একজন পৌর কর্মচারী, পৌরসভার স্টাফ, সে পৌরসভার স্টাফ হিসাবে ওখানে কাজ করতেন।
হুম হুম
যেহেতু বিধায়ক ওকে ওখানে রেখেছিল, তাই পৌরসভাই ওকে মাইনে দিয়ে এসছে, বিধায়ক কোনোদিন মাইনে দেয়নি।
আপনার নাম বলুন,
আমার নাম দেবশ্রী ব্যানার্জি, তিরিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আর হুগলি শ্রীরামপুর সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা।
কি দায়িত্বে?